আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম সেই কালিরহাট কমলার ফিরোজ মাতুব্বর ভাইয়ের কমলার বাগানে। আমরা এখন কমলার বাগানে অবস্থান করছি। দেখুন এখানে গাছে সুন্দর সুন্দর কমলা ধরেছে, অনেক সুন্দর সুন্দর ফল আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক কমলা হয়েছে। আসলে এই কমলা দেখে মনে হচ্ছে এই গত ইসমাইল ভাইয়ের যে কথা আপনারা শুনতে পাচ্ছিলেন যে মানে টিওনো সাহেব বলছিল যে প্রধানমন্ত্রীর যে একটা ঘোষণা যে ১ ইঞ্চি জমি
সরকারি প্রাইমারি টিচার।
এটা 33 শতাংশ।
যদি বাদ না যায়, সে দেখেন কোন স্বল্প পরিসরে এই ফিরোজ মাতুব্বর ভাই আমাদের সাথে
এটা 33 শতাংশ।
আমি কৃষি ডিপ্লোমা,
আছেন। উনি এই বাগান তার, দেখেন সেই অল্প জায়গায় সে যে একটা সাফল্য অর্জন করছে।
মহসিন সাহেব আছে মহসিন, আমি করেছি ডিপ্লোমা।
আজকে তার মুখ থেকে শুনবো যে কীরকম সে এবং এই উদ্যোক্তা হিসাবে কিভাবে সকলকে অনুপ্রাণিত করতে পারে।
আর আমি আর একটা বিষয় হলো, আমি ডিপ্লোমা করে আমি কীটনাশক কোম্পানি চাকরি করি।
আসসালামু আলাইকুম ফিরোজ ভাই,
কীটনাশক হলো অটো কেয়ার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার কমলার বাগান দেখে তো খুব ভালো লাগলো। মানে
শুধু আমার একলার, আপনারা সবাই আসেন, ভালো লাগার জিনিস।
জি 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 জি
বাংলাদেশে বহু জায়গায় বহুত ফল হয়, কিন্তু কমলা ফল কয় জায়গায় আছে?
হ্যাঁ জি।
গাছে নাই ফল আর নাই পর্যায়ে, শেষ পর্যায়ে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা
তারপরেও এখন আসলে মেহমানদারি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সব মিলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যাঁ, আপনার কমলা ক্ষেত, আচ্ছা আচ্ছা, খেয়ে তো খুব মিষ্টি লাগলো।
আপনারাও আসেন, সবাই খাই অন্তত একবার টেস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজার
আমি আপনাদের কোনো লাভ বাণিজ্য চাই না, বাস এইটাই।
জি জি জি।
বাইরের যে চায়না কমলা তার চেয়ে কোনো অংশে কম না।
না আমি তো ফল তো বিক্রি হয়ে গেছে, মনে হয় 2 টন 2.5 টন ফল বিক্রি করছি,
ও, এ সিজনে কত টাকার বিক্রি করছেন ধরেন?
আনুমানিক 2 লাখের উপরে বেশি।
ও মাশাআল্লাহ। এই কত শতাংশ জায়গায়
আজকে সকাল ধরে বাড়িতে কাজ করছি, তাও তো মনে হয় যে আমি 2500-2600 টাকাই সেল দিচ্ছি।
এই ক্ষেত থেকে সে নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই 33%।
33% জমি না?
গাছ কতটা হবে আনুমানিক?
গাছ 120টা আছে। এই দেখেন এখনো দেখেন ভাই ওকে, এই দেখেন এখনো ফল আছে এখানে কিছু কিছু জায়গায়, এখানে 1 কেজি ফল আছে
হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ, পড়ে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ছে।
মোটামুটি, এই জায়গায় 1 কেজি ফল আছে। পড়বো দুই সিটে পড়বো, ওটা কোনো বিষয়, এটা কোনো
আপনার
হ্যাঁ।
বিষয়
আচ্ছা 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 আচ্ছা। আর গত বছর কত বিক্রি করছেন?
না। এই গাছটার মধ্যে ফল আছে 10 কেজি, এখানে খুললে 10 কেজি মাল বেরিয়ে
ফিরোজ ভাই, গত বছর কত বিক্রি করছেন? কত?
গেছে বছর 2,70,000 টাকা, এই 1,70,000 টাকা বেচছিলাম।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
এবছর আরো বেশি বেচছি আলহামদুলিল্লাহ,
ওই যে বললো যে কত এ পর্যন্ত কত বিক্রি হয়েছে?
2 লাখের কাছাকাছি বছর পাই গেছি অলরেডি হাতে আমি।
ও যাক আলহামদুলিল্লাহ। তা ওই নতুন যদি কেউ ই করতে চায়, আপনার কাছে চারা আছে নাকি?
হ্যাঁ আমার কাছে যে কোনো সময় যদি আসে আমি চারা দিতে পারবো, সমস্যা নেই।
চারা কি ফিরোজ ভাই, এগুলো কি ছাদে রোপণ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ছাদে টপে টপে
টবে রোপণ করা যাবে?
ছায়া একটু কম হয় না?
আচ্ছা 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 আচ্ছা।
না, মোটাও কমান নিছি না, ফল তো নিয়ে গেছি।
দুই চারটে ফল আছে দেখো, দুই চারটে খাওয়াই হল।
ও, তা আপনারা যদি কেউ এখান থেকে চারা নিতে চান এবং এই বাগান থেকে কেউ যদি সরাসরি ফল সংগ্রহ করতে চান, ফিরোজ ভাইয়ের কাছে আসলে আপনারা সেই ফলগুলো নিতে পারবেন।
একটা ডালে একটা ফল আছে, আর বাকি ফল আমি
খুব সুন্দর সুস্বাদু, সে আমাদেরকে আপ্যায়ন করেছে, খুব ভালো লেগেছে। ফিরোজ ভাই বলছে আপনারা যারা আসবেন তাদেরকেও সে আপ্যায়ন করাবে, খুব মিষ্টি ফল পাবেন।
আচ্ছা ফিরোজ ভাই, আমি মূলত একটা ঔষধ কোম্পানি চাকরি করি। অটো ক্রপ কেয়ার নাম তো শুনছেন? অটো কোম্পানি বাংলাদেশের ভিতরে 3 থেকে 4টে কোম্পানির ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে আমাদের এক কৃষিবিদ রয়েছে যে কৃষি ব্যবসার সাথে জড়িত আছে, মাসুম মির্দা। ওনার কৃষি তার ডিলার এবং দোকান আছে আমি যতটুকু জানি।
এটা বলেন, ডিলার বলে না, চাকরি করি, জব করি, এটা বলে
হ্যাঁ, তা মাসুম মির্দা কিছু সে এই অটো ক্রপ কেয়ারে আছে বর্তমানে।
মাসুম এই নাই।
আমরা তার মুখ থেকেও শুনবো যে তার সেই এই আজকে বাগান দেখে তার কি অভিজ্ঞতা হলো, একটু বলবেন আমাদেরকে বুঝিয়ে ভালো করে।
দেখা যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, ডিপ্লোমা কৃষিবিদ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জি জি জি,
তো আপনাকে ধন্যবাদ প্রথমেই।
হ্যাঁ,
আজকে যে ফিরোজ সাহেবের যে বাগানে আসলাম, আসলে চিন্তার বাহিরে যে এরকম কমলা বাংলাদেশে উৎপাদন করা সম্ভব, এটা আমি ইতিপূর্বে দেখি নাই।
জি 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 জি,
এবং স্বাদে অত্যন্ত মিষ্টি, আমি খাচ্ছি,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি জি,
দারুণ মিষ্টি, একদম ন্যাচারাল, কোনো ফরমালিন নাই, একদম গাছ থেকে ছিঁড়ি আর খাই, তো ছিঁড়তেছি খাইতেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এরকম কমলা আসলে মার্কেটে পাওয়া একটা দুষ্কর ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আসে মানে অনেক বিভিন্ন প্রসেসিং হয়ে আসে।
যদি কেউ, আমি তো খাচ্ছি, সাথে সাথে আপনাদেরকেও আসার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি যে এরকম তাজা গাছ থেকে কমলা ছিঁড়ে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
এবং এরকম কমলা পাওয়াটা অত্যন্ত কঠিন ব্যাপার। যাই হোক, আপনারা আসেন।
হ্যাঁ,
ফিরোজ ভাই বলছে তার নাকি চারাও আছে। এই যে ফিরোজ ভাই গাছ থেকে ছিঁড়ছে, এই যে কমলা ই করতেছে, আপনারা চারাও নিতে পারবেন।
জি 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 জি,
এবং আমি জানার চেষ্টা করব যে কিভাবে সে উৎপাদন করলো এবং কিভাবে পরিচর্যা করতেছে বাগান, ইত্যাদি বিষয় নিয়ে আমরা পরে কথা বলবো।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো একটু শুনতে পারি ফিরোজ ভাই ওটা? আচ্ছা, ঠিক আছে।